নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের Loksabha নির্বাচনী আবহে উদ্ধার হচ্ছে কারি কারি টাকা। কখনো মহারাষ্ট্র, কখনো রাজস্থান, এবার উদ্ধার হলো বাংলা থেকে। বাংলার পঞ্চম দফার ভোটের আগে কলকাতায় আয়কর দপ্তরের হানা, তাও প্রায় 1 কোটি টাকা বাজেয়াপ্ত করলো আয়কর দপ্তর। কলকাতা শহরে ২ জায়গায় আয়কর দপ্তরে জোরালো তল্লাশি এবং সেই তল্লাশিতেই একেবারে সফল অভিযান বলা যায়, 1 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তর। তবে গোটা বিষয় সম্পর্কে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে জানবো। আমাদের সাথে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল, কি বলছে শুনবো। অঞ্জন বাবু, আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
হ্যাঁ,
অঞ্জন বাবু, পঞ্চম দফার ভোটের আগে এবার আয়কর দপ্তরের হানায় প্রায় 1 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। কোথা থেকে এই টাকা উদ্ধার হয়েছে?
দেখো, কলকাতায় উদ্ধার 1 কোটি টাকা। ভোটের আগে কলকাতা থেকে ফের উদ্ধার হয়েছে 1 কোটি টাকা। আগামী 1 জুন কলকাতায় ভোট রয়েছে। ভোটের আগে আজ সকাল বৃহস্পতিবার সকালে কলকাতা থেকে ব্যবসায়ীদের বাড়িতে হানা দিয়েছিল আয়কর দপ্তরের আধিকারিকরা। শহর জুড়ে মোট 10টি জায়গায় আয়কর দপ্তরে হানা দেয়। সূত্রের খবর, কলকাতায় 3 জন হোর্ডিং ব্যবসায়ীর অফিসে হানা দিয়েছিল আয়কর দপ্তরের আধিকারিকরা। এক্সপ্লানেডে একটি অফিস থেকে হানা দিয়ে 50 লক্ষ টাকা উদ্ধার করেছে আয়কর দপ্তরের আধিকারিকরা। আরো একটি জায়গা থেকে নগদ 50 লক্ষ টাকা উদ্ধার করেছে আয়কর দপ্তরের আধিকারিকরা। আমরা যেটা জানতে পেরেছি, কুমারটুলি, এক্সপ্লেনেড এবং আলিপুর, আনন্দপুরে আয়কর দপ্তরের হানা দিয়েছে। গোপন সূত্রে আয়কর দপ্তরের আধিকারিকরা খবর পায় সামনে নির্বাচন রয়েছে, এই নির্বাচনের জন্য নাকি এই টাকাগুলো কিন্তু জড়ো করা হয়েছিল। এই খবর ছড়িয়ে পড়তেই আয়করের দপ্তরের আধিকারিকরা সকালবেলায় হানা দেয়। হানা দিয়ে বড় সাফল্য পেয়েছে। দুটি জায়গায় 50 লক্ষ টাকা করে মোট 1 কোটি টাকা হাতে নাতে উদ্ধার করেছে আয়কর দপ্তরের আধিকারিকরা। এবং তারা জিজ্ঞাসা করছে, আয়কর দপ্তরের আধিকারিকরা জিজ্ঞাসা করছে কোথা থেকে এলো এই টাকা, কিসের জন্য রাখা হয়েছিল, ভোটের কাজে কিভাবে ব্যবহার করা হতো, কোন কোন নেতার মাধ্যমে টাকাগুলো যেত, এইগুলো কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
তুমি এই যে আজকের এই ঘটনা বা আয়কর দপ্তরের অভিযান, তা তো আজকেই নয়, এর আগেও ঘটেছে। এর আগেও লক্ষ্য করা গেছে একাধিকবার প্রায় লক্ষ লক্ষ টাকা এবং একই পাশে সোনাও উদ্ধার করেছে। এই যে সোনাগুলি উদ্ধার করছে বা টাকাগুলি উদ্ধার করছে, কোথা থেকে আসছে এবং এত বিপুল পরিমাণ টাকা, তার কি কোনো হদিশ পাওয়া যাচ্ছে বা এর পেছনে কি কোনো রাজনৈতিক দলের কোনো রয়েছে কোনো নেতৃত্ব, তার কি কোনো হদিশ পাওয়া যাচ্ছে?
দেখো, রাজনৈতিক নেতৃত্ব অবশ্যই জড়িত আছে, এমন রাঘব বোয়ালরা জড়িত আছে যে পুলিশ প্রশাসনও কিন্তু তাদের দিকে ছুটতে পারছে না। আমরা গত কালকেও আমরা খবর করেছিলাম মালদার একটি জায়গায় যে আইডেক্স পাওয়া গিয়েছে, কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে এবং কোটি কোটি টাকার জিনিস উদ্ধার হয়েছে এবং মেশিন, টাকা গোনার মেশিন পর্যন্ত উদ্ধার হয়েছে। যেহেতু সীমান্ত লাগোয়া, অর্থাৎ বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই জেলাগুলো পড়ছে, যেমন কলকাতা পড়ছে, নদিয়া পড়ছে, উত্তর 24 পরগনা পড়ছে, দক্ষিণ 24 পরগনা পড়ছে, সুতরাং বাংলাদেশ থেকেও কিন্তু হাওলার মাধ্যমে টাকা আসতে পারে, এটাও কিন্তু আমরা জানতে পারছি। আর সোনা, যেহেতু এখন বাংলাদেশে সোনার দাম কম, সেই জন্য কিন্তু সোনা চোরা পথে সোনা নিয়ে এসে কলকাতার বিভিন্ন মার্কেটে ব্যাপক দামে বিক্রি করে রাজনৈতিক নেতারা কিন্তু এই টাকা ভোটের কাজে ব্যবহার করবে বলে আমরা জানতে পারছি।
একদমই। তো আজকের যে এই প্রায় 1 কোটি টাকা উদ্ধার করেছে, তো সেক্ষেত্রে কি আয়কর দপ্তরের পক্ষ থেকে কোনো মামলা দায়ের করা হয়েছে বা এখনো পর্যন্ত কি কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে?
এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, জিজ্ঞাসাবাদ চলছে। জিজ্ঞাসাবাদের করার পর যদি সদুত্তর না দিতে পারে তখন আয়কর দপ্তরের আধিকারিকরা ঠিক করবেন তাদের গ্রেপ্তার করবে না অন্য কিছু করবে, সেটা পরের ব্যাপার। সে ব্যাপারে এখনো কিন্তু কিছু জানা যায়নি।
একদমই অঞ্জনবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একেবারে আমাদের সাথে ছিল বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল, গোটা বিষয় তুলে ধরেছে। এবং ভোটের আগেই কলকাতা থেকে উদ্ধার প্রায় 1 কোটি টাকা। তবে শহর জুড়ে মোট 10টি জায়গায় তল্লাশি চালিয়েছিল আয়করের আধিকারিকরা এবং পাশাপাশি এই ক্ষেত্রেই প্রায় 1 কোটি টাকা বাজেয়াপ্ত করলো এবং কলকাতা শহরে 2 জায়গায় আয়কর দপ্তরে জোরালো তল্লাশিতেই এই বিপুল পরিমাণ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এই টাকা কোথা থেকে আসছে, কারাই বা জড়িত রয়েছে তা কিন্তু এখনো অজানায় রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।